দেখতে পাচ্ছি যে গণভবন থেকে একটি বিশাল বড় একটি মাছ নিয়ে কিন্তু এসেছে।
আমি মোল্লা বিলায়েত।
আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি যে এরকম স্বৈরাচার থেকে আমরা বেঁচেছি। আমরা অনেক খুশি। ও ওকে ধরা দরকার ছিল, ওকে জেলে ধরা দরকার ছিল, ওকে এইভাবে পালানো উচিত হয় না।
আমরা দেখতে পাচ্ছি গণভবন থেকে একটি খুব সুন্দর একটি
ভাই, এটা সম্পর্কে কিছু বলার নাই। এটা কিচেনের যে ইয়া ওঠে, সিঁড়ি দেওয়া ওঠে, ওটা সোজা বরাবর ছিল, নিয়ে আসছি। পাইছি অনেক কিছু, শুধু এটাই আনছি, অত কিছু দরকার নাই। জাস্ট একটা স্মৃতিচারণ করবো এটা দিয়ে প্রতি বছর, এই জন্য।
আমরা ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গণভবন থেকে একটি, ও মাই গড, এগুলা কি ভাই ভিতরে?
রাষ্ট্রীয় সম্পদ, আমগো সম্পদ, আমরা লই যাইতেছি।
আমরা দেখতে পাচ্ছি যে গণভবন থেকে যে যেভাবে পারছে কিন্তু সবকিছু কিন্তু নিয়ে আসছে, যেমনটা আমরা
পালাইছে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমরা এই মুহূর্তে রয়েছি, যে যেভাবে পারছে ঠিক।
গণভবনের কলা, গণভবনের কলা। আমরা তো অনেক বড় বড় কাতলা মাছ দেখেছি, কিন্তু কলাটা অনেক ছোট পেয়েছি, এটা আমার খুব আফসোস। গণভবনের কলা, বাংলাদেশ
ভাই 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 ভাই, ডিবি হারুনের হারুনের কলা, ডিবি হারুনের কলা, ডিবি হারুনের কলা। এই চোদ্দটা পনেরোটা দিন ওই আমাদের ঘুম কেড়ে নিছিল, ওর ঘুম আজকে আমরা কেড়ে নিলাম। এবং আমরা ছাত্ররা আজকে শান্তির বালিশে ঘুমাবো। এটা গণভবনের বালিশ, এই বালিশে আমরা ঘুমাবো।
অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে, তাদের সুবিচার চাই আমরা। আমাদের অনেক অশান্তি করছে, সে ঘুম নষ্ট করছে, আমরা আইনের আওতায় আনতে চাই তাকে। দেশ থেকে কেন পালালো তাকে ধরে নিয়ে আসা হোক, সঠিক বিচার চাই আমরা, সঠিক বিচার চাই, বিচার হোক। ভুয়া শেখ হাসিনা, ভুয়া শেখ হাসিনা।
আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি যে এরকম স্বৈরাচার থেকে আমরা বেঁচেছি। আমরা অনেক খুশি। ও ওকে ধরা দরকার ছিল, ওকে জেলে ধরা দরকার ছিল, ওকে এইভাবে পালানো উচিত হয় নাই। We are win. Bangladesh এখন আসল অর্থে স্বাধীন, বাংলাদেশ এখন আসল অর্থে স্বাধীন।
ভাই বাংলাদেশ স্বাধীন ভাই,
আমরা তো কখনো স্বাধীনতা দেখি নাই, এই প্রথম একটা স্বাধীনতার দিকে আনন্দ দেখলাম। এক স্বৈরাচার শাসক থেকে দেশ স্বাধীন হয়েছে। আমরা যেমন এই ব্রিটিশ সরকার থেকে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে।
এই সরকার বালু ছাড়ে নাই, বালুর দাম ছাড়ে নাই।
এই সরকার
আসেন, কিছু বলতে চান আপনি?
হ্যাঁ, আমরা আজকে অনেক আনন্দিত, অনেক আনন্দিত। আমাদের শহীদ ভাইয়ের রক্তে রঞ্জিত লাল পতাকা স্বাধীন হয়েছে, এটার জন্য স্বাধীন, নতুন করে স্বাধীন হয়েছে। আমরা গর্বিত। ওর বাবা হত্যাকারী ছিল পনেরোই আগস্ট, আজকে নতুন করে স্বাধীন হয়েছে পনেরোই আগস্টের ছয় তারিখ। আমরা অনেক আনন্দিত।
স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি, স্বাধীনভাবে।
পালাইছে রে, পালাইছে।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে
আল্লাহ, আমরা আল্লাহ আমাদেরকে কবুল করেছে, আমরা আবার স্বাধীন হয়েছি। চব্বিশে দুই হাজার উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশে এসে বাংলাদেশ আবার স্বৈরাচারী মুক্ত দেশ গঠন হলো। সবাই
কিছু নাই, হ্যাঁ না, আগুন লাগাই দিছে, আগুন লাগাই সব পুড়ে ফেলছে।
মাগুরা এক আসনের গণমানুষের নেতা মনোয়ার হোসেন খানের ভাই।
হাসিনার হাতের জিনিস, খুনি হাসিনা, খুনি হাসিনা পালাইছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি
এই জয় ইন্ডিয়ার বিপক্ষে জয়, এই জয় দিল্লির বিপক্ষে জয়। এই ছাত্র জনতা পালাইছে, খাল পালাইছে, মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে।
আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গণভবন থেকে যে একটি বড় ই নিয়ে আসলো, যেমনটা দেখতে পাচ্ছেন যে জাজিম নিয়ে আসলো, একেবারে গণভবন থেকে কিন্তু নিয়ে আসলো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি।
এটা মোদির দেওয়া গদি।
গণভবন থেকে যে
শেখ মুজিবের বাংলাদেশ এবার বুঝি হলো শেষ, শেখ হাসিনার বাংলাদেশ এবার বুঝি হলো শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ এবার বুঝি হলো শেষ। এখন আমরা নতুন করে গড়ব বাংলাদেশ, এরকম আর চাই না। স্বরাষ্ট্রমন্ত্রী, চিফ জাস্টিস, তারপরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মতিউর যারা আছে, সকলের বিচার হবে, সকলের বাড়িঘর এভাবে ভাঙচুর হবে, সকলের বাড়িঘর এভাবে ভাঙাচুর হবে।
ফাঁসি চাই শেখ হাসিনা।
গণভবন থেকে যে যেভাবে পারছে ঠিক সেভাবে কিন্তু যার যার মাল নিয়ে যাচ্ছে।
হারুন ভাই কইেন যে বাতে হোটেলটা খোলার লাগে, সকাল থেকে খাই নাই ভাই। ও হারুন ভাই,
হারুন ভাই দিবি, হারুন হারুন ভাই কই? ভাতের হোটেল ছাত্রদের যাই।
আজকের বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, আজকের বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ,
শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ।
আমরা এখন স্বাধীন।
নানি বালাইছে
শেখ হাসিনার ছড়ে আমরা টিভি নিয়ে আসছি ভাই। শেখ হাসিনা পালাইছে, দেশ স্বাধীন।
ভাই হাসিনার কাপড় খুলে লইছে, হাসিনার কাপড় এডি, হাসিনার কাপড়, হাসিনার কাপড়। যুদ্ধের
ক্যাপ ক্যাপ।